বাচ্চা সহ কত চাচ্ছেন? পঁচানব্বই না? মা হইলো কালো, বাচ্চা হইলো সাদা, বিদেশি বিদেশি। হ্যাঁ, পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
দুধ কেমন দেয় ফ্রিজিয়ান? আর এটা তিনটা না? প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। তো আমি এই মুহূর্তে রয়েছি কাইতলা গাভী গরুর হাটে। আজকে এখানে বাচ্চা সহ গাভী গরু কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি দরদাম জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে একটা বাচ্চা সহ রয়েছে। মামা, এটা কি আপনার না? তো আপনাদেরকে সামনে নিয়ে যাব যে এখানে গাভী গরু কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি দরদাম জানিয়ে দেব। কাকা, এটা কি আপনার? কাকা, এর বাচ্চা নাই? বাচ্চা সহ কত চাচ্ছেন? বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন এটা? পঁচানব্বই না? দেশি গরু মনে হয়, দেশি গরু। পঁচানব্বই হাজার টাকা হচ্ছে বাচ্চা সহ চাওয়া। বাচ্চা কি বকনা না ষাঁড় গরু? মাশাআল্লাহ, ষাঁড় গরু। আচ্ছা, ধন্যবাদ। তো এইদিকে আপনাদেরকে নিয়ে যাব। এটা কার? আপনার না? মা হইলো কালো, বাচ্চা হইলো সাদা, বিদেশি বিদেশি। হ্যাঁ, বিদেশি ভাবনা। হ্যাঁ, বাচ্চা সহ কেমন টাকা চাচ্ছেন মামা? হ্যাঁ, পঁচানব্বই। দুধ কেমন দেয় ফ্রিজিয়ান? আর এটা তিনটা না? বকনা গরু না? বকনা গরু। আচ্ছা, মাশাআল্লাহ। তো সামনে নিয়ে যাব। প্রচুর এখানে বাচ্চা সহ গাভী গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে বাচ্চা সহ দেখেন কি সুন্দর। আপনার না?
হ্যাঁ হ্যাঁ, আমার না, এটা সিন্ধি বলে।
দেশি নাকি সিন্ধি না?
হ্যাঁ
সিন্ধি গরু তো অনেক ভালো, জাত ভালো।
হ্যাঁ, জাত ভালো।
তো কেমন টাকা চাচ্ছেন ওইটা?
দাম চাইতেছি এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো না? দুধ কেমন দেয়?
এ তিনটে সাড়ে তিনটে।
তিনটা সাড়ে তিনটা দেয় না? তো কেমন দাম হইলো বলা যাবে?
হ্যাঁ, দাম কয় একশো ভাঙ্গিয়া।
একশো ভাঙ্গে বলে, মানে একশোর নিচে বলে,
হ্যাঁ, পঁচানব্বই, নব্বই, কেউ আশিও বলে।
পঁচানব্বই নব্বই বলে।
হাটের দাম তো।
তো মানে আজকে হাটে মনে গরুর দাম কম।
হ্যাঁ, কম, আজকে কম।
আচ্ছা, সব জায়গায় গরুর দাম কম। তো প্রিয় দর্শক বন্ধু, সামনে আরো অনেক বাচ্চা সহ গাভী গরু উঠেছে, এই যে দেখেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
আজকে গাভী কয়টা নিয়ে আইলেন?
গাভি একটা নিয়ে আইছি,
এইটা না? এটা কি দেশি গরু নাকি?
দেশি গরু।
বাচ্চা সহ কত চাচ্ছেন?
এই
পঁচাশি না? এটা কি ষাঁড় গরু না বকনা? ষাঁড়। মাশাআল্লাহ। দুধ কতটুকু দেয়?
তিন কেজি।
তিন কেজি। তো কেমন দাম হইলো শেষ পর্যন্ত?
ষাট পঁয়ষট্টি সত্তর।
মানে সর্বোচ্চ সত্তর পর্যন্ত হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, এই পাশেও দেখেন অনেক আহ গাভী গরু উঠেছে। এখানে বাচ্চা সহ গাভী গরু পাওয়া যায় প্রচুর। এই যে দেখেন অনেক বড় উলান। দেখেন এটা মনে হয় এখানে যে ব্যাপারীরা রয়েছে তারা আহ সেটা কিন্তু এখানে চেক করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না? এখানে মনে হয় আপনি কি দেখছেন না? হ্যাঁ, কিনবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখেন জাত তো বোঝা যায় অনেক ভালো, দেখলেই বোঝা যায় যে অনেক জাত ভালো। দেখি কত টাকা, কত টাকা বললেন?
কি কমু এটা?
এক লক্ষ পঁচাশি তো মামা বললো, আপনি কত বললেন?
কম হলে বিক্রি করবো না আর কি, এটাই বলছি।
ও, কম হইলে বিক্রি করবো না। আচ্ছা মামা, এটা দুধ কতটুকু দেয়?
সকালে দশ,
সকালে দশ কেজি, মাশাআল্লাহ। আর বিকালে
বিকাল তিনটার সময় চার কেজি, সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি, মানে সারাদিনে চোদ্দ পনেরো কেজি দুধ দেয়। এ বাচ্চা কি বকনা? বকনা গরু, মাশাআল্লাহ। বাচ্চা সহ অনেক দেখেন ফ্রিজিয়ান, অনেক বড় জাতের গরু। উনি এক লক্ষ পঁচাশি ছাড়া বিক্রি করবে না। তো দৈনিক চোদ্দ থেকে পনেরো কেজি দুধ দেয়। তো এরকম অনেক গাভী গরু পাবেন এই কাইতলা হাটে, প্রচুর গাভী গরু ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা গরু রয়েছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কম ভাই আজকে, কম কম।
এটা আজকে বেচা কিনা কম না? এটা কি জাতের জার্সি নাকি গরু?
না এটা পুরো পুরো
হ্যাঁ, কেমন টাকা চাচ্ছেন এটা?
এক লাখ পাঁচ কেজি,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দুধ কেমন দেয়?
পাঁচ পাঁচ কেজি।
পাঁচ পাঁচ কেজি দেয়। আচ্ছা আচ্ছা। বাচ্চা কি বকনা না ষাঁড়?
বক না,
বকনা না? অনেক সুন্দর গরু, বাচ্চা মা সহ। মা সহ তাহলে কত দাম হইলো?
দাম কম না ভাই, এক লাখ এক লাখ বিশ।
এক লক্ষ বিশ পর্যন্ত হচ্ছে। আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে সামনে নিয়ে যাব। অনেক আহ গাভী গরু উঠেছে বাচ্চা সহ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে এই পাশেও দেখেন বাচ্চা সহ গাভী গরু উঠেছে।
তুমি দাঁড়া দেখো।
এটা কার মামা আপনার?
হ্যাঁ, আমাকেও নেন।
কেমন আছেন?
আছি ভালো।
তো এটা বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন?
চাই বানিয়েছি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ না?
হ্যাঁ,
এটা কি বকনা না ষাঁড়?
বকনা বকনা।
বকনা গরু। তো কেমন দাম হইলো?
হ্যাঁ, দাম হলো এক এক লাখ কয়, কত এক লাখ পাঁচ কয়।
কেমন দাম হইলো? মানে এক লক্ষ পাঁচ পর্যন্ত উঠছে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন দেয়?
গায়ের ছয় পাঁচের।
হ্যাঁ, তিন লিটার ছয় লিটার দেয়। গরু কি এটা জার্সি নাকি? হ্যাঁ, শাহিওয়াল না? তো গরু কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গরু দেখেন, অনেক বাচ্চা সহ। অর্থাৎ এটা এক লক্ষ পাঁচ পর্যন্ত হচ্ছে ওনার যে ব্যাপারীরা বলছে এক লক্ষ পাঁচ পর্যন্ত। তা আপনি টার্গেট কত হইলে বিক্রি করবেন শেষ?
হ্যাঁ,
এক লক্ষ পাঁচ তো বললো, কত পর্যন্ত হইলে দিবেন?
চল্লিশ হাজার।
চল্লিশ না? এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবে। এখানে একটা বাচ্চাও রয়েছে এবং দেখেন গরুও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। তো এখানে চার পাঁচ কেজি দুধ দেয়। তো এরকম অনেক গরু কিন্তু অনেক পাবেন। এই যে এই পাশেও দেখেন, এই পাশেও দেখেন অনেক বাচ্চা সহ গাভী গরু উঠেছে। এই যে এই পাশেও দেখেন, এই যে দেখেন কি সুন্দর বাচ্চা সহ কি সুন্দর গরু। কাকা এটা কত চাচ্ছেন? এক লক্ষ ষাট না? এটা কি বকনা না ষাঁড়? বকনা না? এক লক্ষ ষাট হচ্ছে ওনার চাওয়া। তো কেমন দাম হইলো?
চল্লিশ হাজার কইতেছে।
চল্লিশ না? দুধ কেমন দেয়? দুইবারে নয় কেজি দেয় মাশাআল্লাহ, অনেক ভালো সুন্দর গরু দেখেন। তো এক লক্ষ ষাট হচ্ছে, ষাট হাজার হচ্ছে কাকার চাওয়া দেখেন মাশাআল্লাহ, অনেক বড় গরু কিন্তু, অনেক বড় জাতের। তো কাকা কেমন দাম হইলো শেষ পর্যন্ত?
পঁয়ত্রিশ ছত্রিশ কর।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত হয়েছে। তা আপনি টার্গেট কত?
চল্লিশ রুপে।
চল্লিশ উপর এলে দিবেন। আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আমরা কিনবো।